আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। আপনাদের আজকে জানাবো স্বপ্নে নির্বাচন দেখলে কি হয়, স্বপ্নে নির্বাচনে জয়ী হতে দেখলে কি হয়, না স্বপ্নে নির্বাচনে আপনাকে পরাজিত হতে দেখলে কি হয়, বা আপনি এই স্বপ্নে নির্বাচনে ভোট দিতে দেখলেন এর কি ব্যাখ্যা, সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের আমি জানাবো। এই সম্পর্কে জানতে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, ভিডিওটি দেখুন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, স্বপ্নে নির্বাচন দেখা স্বপ্নদ্রষ্টার দায়িত্ব বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে। আপনি এখন যে দায়িত্ব পালন করছেন, যতটুকু করছেন, এর চাইতে আপনার দায়িত্ব আরো দ্বিগুণ হবে, বাড়বে এমন বোঝায়। স্বপ্নে যদি আপনারা নির্বাচন দেখেন, আরো একটা ব্যাখ্যা যে আপনি আপনার সামনে দুইটা রাস্তা, একটা হয়তো ভালো রাস্তা থাকবে, একটা খারাপ রাস্তা থাকবে, দুই রকমের রাস্তা থাকবে। তো আপনাকে সঠিক রাস্তাটা চয়েস করতে হবে, সঠিক সিদ্ধান্ত আপনার নিতে হবে। এই কারণে আপনি ইস্তেখারা করতে পারেন, আল্লাহ তাআলার কাছে মঙ্গল চাইতে পারেন যে কোনটা আপনার জন্য ভালো হবে। আপনার সামনে অপশন থাকবে, আপনার ভালো পথটাই গ্রহণ করতে হবে। দর্শক, স্বপ্নে কখনো নির্বাচন দেখা এটা হিসাব নিকাশ বোঝায়, মানে আখিরাতের হিসাব নিকাশ বোঝায়। কারণ নির্বাচনের মাধ্যমে হিসাব হয় এবং কে যোগ্য প্রার্থী তাকেই ক্ষমতার আসনে বসানো হয়। তো আপনারা যদি স্বপ্নে নির্বাচন দেখেন তাহলে এটা কখনো হিসাব নিকাশ বোঝায় যে আপনি পরকালে কি জান্নাত পাবেন নাকি জাহান্নাম পাবেন, তার একটা হিসাব করা হবে। তো আপনাদের উচিত এরকম স্বপ্ন দেখলে ভালো পথে চলা, সৎ পথে চলা। অন্যায় পথে যদি চলেন তাহলে তওবা করেন, ইস্তেগফার করেন, সে পথে ফিরে আসেন এবং মৃত্যু পর্যন্ত ভালো পথে চলার চেষ্টা করেন। প্রিয় দর্শক, স্বপ্নে যদি আপনারা নির্বাচনে জয়ী হতে দেখেন যে আপনি নির্বাচনে জয়ী হয়েছেন, আপনি নিজে নিজে নির্বাচন করলে নির্বাচনে আপনি জয়ী হয়েছেন, তাহলে আপনি বড় কোনো দায়িত্ব পাবেন। আর যদি আপনি স্বপ্নে দেখেন যে নির্বাচনে পরাজিত হয়েছেন, তাহলে আপনি দায়িত্ব থেকে মুক্তি লাভ করবেন, কোনো দায়িত্ব আপনার হাতছাড়া হতে পারে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে কোনো খারাপ লোককে ভোট দিতে দেখেন, অসৎ লোককে ভোট দিতে দেখেন, তাহলে এরকম স্বপ্ন স্বপ্নদ্রষ্টার অসৎ পথ অবলম্বন করার প্রতি ইঙ্গিত করে। আর যদি কেউ স্বপ্নে কোনো ভালো সৎ লোককে ভোট দিতে দেখেন, তাহলে স্বপ্নদ্রষ্টা সৎ পথ, ভালো পথ অবলম্বন করবেন এই বিষয়ে বোঝায়। দর্শক, এই ছিল আলোচনা স্বপ্ন নির্বাচন দেখলে কি হয় বা ভোট দিতে দেখলে কি হয়। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।